আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি তাহলে 10 পয়েন্টের মতো ইনডেক্স প্লাস করলো আজকে, 527 কোটি টাকার লেনদেন। এর আগে আমি একটা বিষয় বলে নিই, সেটা হচ্ছে আমি সকালে একটা ভিডিও দিয়েছিলাম যে বিনিয়োগকারীদের চিন্তা, মানে মার্কেট সম্পর্কে বিনিয়োগকারীরা কী কী মনে মনে চিন্তা করেন। আজকে সকালে এই ভিডিওটা দিয়েছিলাম, আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা শুনবেন। এখান থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। আপনাদের কিছু ধারণা, ভুল ধারণা আছে, এই ভুল ধারণাটা আপনাদের ভেঙে যাবে আপনারা যদি এই ভিডিওটা, বরং আমি এটা যেটা দিয়েছি এটা তো মানে সবসময় দিই, বরং এটার থেকে আজকে সকালে যে ভিডিওটা দিয়েছিলাম ওই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, ওই ভিডিওটা আপনারা দেখবেন। যারা শোনেন নাই ওই ভিডিওটা শুনে নেবেন। তো যাই হোক, এখানে আর স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে স্টক সাজেশনের জন্য অবশ্যই আপনাদেরকে ছোটোখাটো একটা এন্ট্রি ফি দিতে হবে। তো আজকে 527 কোটি টাকার লেনদেন, 10 পয়েন্ট প্লাস, অ্যাডভান্স 146টা, ডিক্লাইন 192টা, আনচেঞ্জ 56টা। এইটুকু নিয়ে যদি একটু আলোচনা করি এই লেনদেনটা নিয়ে, দেখেন 527 কোটি টাকার লেনদেন, গত কয়েকদিন পরে এই লেনদেনটা দেখা গেল 500 কোটি টাকার উপরে। আবার ইন্ডেক্সও 10 পয়েন্টের মতো প্লাস, কিন্তু অ্যাডভান্স মাত্র 146টা, ডিক্লাইন আর আনচেঞ্জ মিলাই প্রায় 200 কোম্পানির উপরে, 220-30টা কোম্পানির মতো আছে। তাহলে ইন্ডেক্সও প্লাস, লেনদেনও বাড়ছে, আবার আনচেঞ্জও বেশি, ডিক্লাইনও বেশি, দামও কমছে বেশি। মানে বাটপারি কত প্রকারও কী কী হতে পারে মার্কেটে, আপনারা এগুলো থেকেই শিক্ষাটা নেন। আর এই বাটপারিগুলোর সাথে কারা জড়িত? তারাই জড়িত যাদের কাছে আপনারা ফোন দিয়ে বলেন কি কেনা যায়, অথবা তারা আপনাদেরকে ফোন দেয় যে ভাই এটা কিনেন। এই বাটপারিগুলোর সাথে তারাই জড়িত। হয় কোনো মার্চেন্ট ব্যাংক, না হয় কোনো ব্রোকারেজ হাউস। এই যতগুলো নষ্টামি করতেছে মার্কেটকে নিয়ে, যতগুলো ফাতরামি করতেছে মার্কেটকে নিয়ে, এগুলোর সাথে হয় কোনো ব্রোকারেজ হাউস জড়িত, আর না হয় কোনো মার্চেন্ট ব্যাংক জড়িত, ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারীরা জড়িত, যারা অসৎ উপায়ে আর টাকা ইনকাম করতে চাচ্ছে তারাই জড়িত। আর আপনারা ক্ষুদ্র বিনিয়োগকারীরা তাদেরকে ফোন দিচ্ছেন কী কেনা যায়, বা তারা আপনাদেরকে ফোন দেয় কী এটা কিনেন ওটা কিনেন। তো এই কাজগুলো আপনারা করবেন না। এটা কি আপনি কোনোভাবে কোনো যুক্তিতে বিশ্বাস করেন যে 527 কোটি টাকার লেনদেন হয়েছে আজকে? আপনার শেয়ারের পোর্টফোলিওতে শেয়ারের দাম আরও কমছে, আজকেও আপনার শেয়ারের প্রাইস কমছে, এই লেনদেন এত হওয়ার পরেও ইন্ডেক্স প্লাস থাকার পরেও, তাহলে আপনি মার্কেটকে কী বলবেন? ভালো স্টক যেগুলো ডিভিডেন্ড বেজ স্টক, সেগুলোর একটা দাম বাড়ে না, যে যেখানে সেখানে চুপ মারে রয়েছে, চুপচাপ বসে আছে। তবে হ্যাঁ, মার্কেট এইভাবে থাকবেন এটা নিশ্চিত থাকেন।
হয়তো আপনাকে প্যানিক দিচ্ছে। মার্কেট নিয়ে আমি টেকনিক্যালি একটু কথা বলতে চাচ্ছি, যে ক্যান্ডেলগুলো নিয়ে, সেটা আমি বলবো, শুনবেন আশা করি ভিডিও শেষের দিকে। টপে আজকে কনফিডেন্স সিমেন্ট, জেএমআই হাসপাতাল, for the life, Heidelberg cement. Cement একটু ভালো করতেছে ইদানিং, ইদানিং বলতে গত 2 দিন ধরে। হাইডেলবার্গ গতকালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আজকে ভালো করতে পারে, সে অনেক দিন মানে এখন নতুন করে কেউ আসবে হাইডেলবার্গে ঢুকে দেখি ভাই কিছু প্রফিট করা যায় কিনা, অথচ কিন্তু এখানে কিন্তু এখনও আজকে হল্টেড, গতকালকে হল্টেড ছিল হাইডেলবার্গ। এখানকার যারা বিনিয়োগকারী আছে এখনও 70% বিনিয়োগকারী লসে আছে। আমি কালকে গ্রাফ দেখে বলছিলাম, যদিও 2 দিন হল্টেড। তো সুতরাং হাইডেলবার্গ একসময় অনেক অবশ্য ভালো স্টক, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, কিন্তু এই মুহূর্তে অনেক দুর্বল হয়ে গেছে। লুজারে বিশেষারি new line, Sonargaon textile. New লাইনের বিষয় হচ্ছে তাদের কারখানা বন্ধ, এই কারণে ওটার উপরে একটা প্রবলেম হচ্ছে। স্কোয়ার টেক্সটাইল, টেক্সটাইল তো একটু প্রবলেম হচ্ছে, আশা করি এটা খুব দ্রুত কেটে যাবে। ভ্যালুতে Sonali life, BSc, Beximco pharma, বলিয়ামে AB bank, first mutual fund, IFIC bank, first mutual fund, SP ceramic, Lanka Bangla finance, ট্রেডে BSc, Beximco pharma, SP ceramic, ACI. Index মুভারে Olympic 3.15, Walton 3.04, BRAC bank 2.28। আর নেগেটিভে বেক্সিমকো ফার্মা 4.05। বেক্সিমকো ফার্মা কিছুটা দাম বাড়ছে, এই জন্য সে মূলত নিচে আসছে। Islami bank 2.20, বিএসএসআরই 0.90, Navana Pharma 0.65। এই হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের আজকে অবস্থান। আর 1 মিনিট যদি চার্টটা দেখি, ইন্ডেক্স নিয়ে আর একটু বলবো। 1 মিনিট চার্ট কিন্তু গত 5-6টা দিন, মানে বিশেষ করে ঈদের পরে মার্কেট যেভাবে ছিল, আজকের ক্যান্ডেলটাও 1 মিনিট চার্টটাও সেরকমই, শুধু লাল হয় না এটুকু। আজকেও প্রায় 30-35 পয়েন্টের মতো প্লাস করে এরপর 18-10 পয়েন্টটা এসে ক্লোজ করছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, এখানে কে লাভ করছে কে লস করছে, এটা আমাকে বলেন। মানে আমি বড় বিনিয়োগকারীদের কথাই বলি আপনাদেরকে। এইটুকু ইন্ডেক্সে যদি আমি এইটুকু নিয়ে আলোচনা করি, এই এখানে দেখেন প্রতিটা ক্যান্ডেলের উপরে অনেক বড় উইক। এটা যদি নর্মাল সেন্সে, এটা কিন্তু মিথ্যা না, আবার এই টেকনিক্যাল ইয়েটা মিথ্যা না, পুরা মার্কেট মিথ্যা হইতে পারে, কিন্তু এটা হচ্ছে, এটা ফলস ট্রেড হোক আর রিয়েল ট্রেড হোক, যেটাই হোক, বডি করছে, উপর উইক করছে, তার মানে কেউ প্রাইসটাকে উপরে নিয়েছে, তারপর দিন শেষে সেটা ফলসভাবে হোক আর যেভাবে হোক, কিন্তু সে প্রাইসটাকে নিচে উপরে নিচে আবার নিচে ফেলাইছে, এটা কিন্তু স্ক্রিনে দেখা যাচ্ছে। সুতরাং এটা ঘটছে। তো এই জায়গার মধ্যে সাইড তিনটা সবুজ ক্যান্ডেল করার পরে আজকে একটা লাল ক্যান্ডেল হওয়ার মানে হচ্ছে আজকে পুরা ক্যান্ডেলটাই বডি থাকতো আজকে। তাহলে নিশ্চিত করে বলা যাচ্ছে যে না, কেউ প্রফিট ঠিক করছে, আগামী দিনেও করবে। এখানে তিনটা লাল ক্যান্ডেল করার পর আজকে একটা সবুজ ক্যান্ডেল করেও উপরে অনেক বড় উইক, তার মানে কি, তার এখানে কি কে এটাকে কি বলে প্রফিট টেক করছে এখানে।
এই জায়গায় কি প্রফিট টেক করার কোনো জায়গা আছে? অথবা এই জায়গা না, এই পুরো জায়গাতে কোথাও কি প্রফিট টেক করার কোনো স্কোপ আছে? এত বড় প্রফিট টেক করার কোনো সুযোগ আছে? আপনারা বলেন। এই 30 পয়েন্ট 35 পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস করে 10-এ এসে ক্লোজ করলো, কে এত প্রফিট টেক করছে? কোথায় এত প্রফিট এসে? আসলে এগুলো সব, অথবা 587 কোটি টাকার লেনদেন হলো, এটা কি সম্ভব? মানে পুরা মার্কেটটাই শিবলি কমিশনের সময় তো মার্কেট মেকাররা কি বলে স্টক নিয়ে দুর্নীতি করছে, একটা স্টকের প্রাইস বাড়াইছে, অনেক উপরে গেছে, তাদের জরিমানা হচ্ছে। আর এখন মার্কেটে যেটা হচ্ছে এটা আরও ভয়ঙ্কর হচ্ছে। এখন মার্কেটের কোনো প্রতিটা ট্রেডকেই ক্ষুদ্র বিনিয়োগকারীরা সন্দেহ করতেছে, প্রতিটা ট্রেডকেই আমরা সন্দেহ করতেছি, এখানে ফলস ট্রেড হচ্ছে। কমিশনের ব্যাপারে আরও দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করি, কারণ কমিশনের একমাত্র পারে এই জিনিসগুলো বন্ধ করতে, এর বাহিরে অন্য কোনো, এটাই কমিশনের কাজ। এই ফলস ট্রেডগুলো যে করতেছে এখন এটার সাথে কারা জড়িত? কমিশনের কোনো অসাধু কর্মকর্তা এর সাথে জড়িত আছে কিনা, সিডিবিএল এর কেউ জড়িত আছে কিনা, সিডিবিএল এ যারা আছে তাদেরকে দেখা উচিত, দুদকের ওখানে তদন্ত করা উচিত। তারপরে গিয়ে আপনার ব্রোকারেজ হাউসগুলো কোনো প্রবলেম করতেছে কিনা, মানে ব্রোকারেজ হাউসগুলো, মার্চেন্ট ব্যাঙ্কগুলো সিরিয়াল, এটাকে বলে ডাউন ট্রেন্ডে নেওয়ার জন্য মার্কেটকে সিরিয়াল সেল দিচ্ছে কিনা, তারা প্রফিট মানে টেক না করে অনেক সময় কিন্তু মার্কেটকে ফ্যানিক দেওয়ার জন্য বড় বিনিয়োগকারীরা কিন্তু লসেও শেয়ার সেল দিয়ে বসে থাকে। এটা হয়তো আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না, শুধু মার্কেটকে ফ্যানিক দেওয়ার জন্য। আর আমি সকালে যে ভিডিওটা দিয়েছিলাম, আপনারা ওই ভিডিওটা ভালোভাবে শুনবেন, সকালের ভিডিওটা, আজকে সকালের ভিডিওটা ভালোভাবে শুনবেন। ইনডেক্স আলোচনা আপাতত এটুকুই। তবে দুঃখজনক হলেও সত্য, ইন্ডেক্স 10 পয়েন্ট 527 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স মাত্র 146টা। এই অ্যাডভান্স 146টার মধ্যে মাত্র 4টা বা 5টা শেয়ারের সম্ভবত হল্টেড আছে, আর বাকি সব আর কোনো শেয়ার কিন্তু হল্টেড নাই আজকে। অথচ মার্কেটের যে মূলধন কমে গেছে গত এক বছরে, দেড় বছরের প্রায় 1,50,000 কোটি টাকার উপরে মার্কেটের মূলধনে কমে গেছে। এই 527 কোটি টাকা যদি রিয়েল ট্রেড হতো এবং বাই হতো, আজকে ইন্ডেক্স 10 না, ইন্ডেক্স থাকতো আজকে 100 পয়েন্টের মতো প্লাস, আজকে 100টা শেয়ার হল্টেড থাকতো, 100টা যদি রিয়েলি 527 কোটি টাকা যদি ট্রানজ্যাকশন হতো। এ ব্যাপারে আপনারা 1000% নিশ্চিত থাকতে পারেন। পরিষ্কারভাবে বলতেছি, এই যে লেনদেনগুলো দেখতেছেন এগুলো সবগুলো নাটক চলতেছে মার্কেটে। সো এই কারণে আপনাদেরকে বলি, একটা স্টকের নির্দিষ্ট কোনো মানে প্রাইস নেই, একটা স্টকের প্রাইস নির্ধারিত হয় ডিভিডেন্ডকে কেন্দ্র করে। যদি নির্দিষ্ট প্রাইজে থাকতো একটা স্টকের, তাহলে প্রতিটা স্টক 10 টাকা ফেস ভ্যালু নিয়ে মার্কেটে আসে। অনেকগুলো স্টক আছে যার শেয়ারের প্রাইস এই মুহূর্তে 2 টাকা, 3 টাকা, 4 টাকা। তো ডিভিডেন্ড বেজ স্টকের সাথে থাকবেন। আর আমাকে দিয়ে যারা পোর্টফোলিও ম্যানেজ করতে আসতে চাচ্ছেন নতুন করে, আপনাদেরকে একটা কথা বলি, ট্রেডিং পারপাসে আপনারা আমার সাথে আসলে যোগাযোগ করে খুব বেশি সুবিধা করতে পারবেন না। আসলে আমি ট্রেডিং পারপাসে কোনো স্টক পোর্টফোলিও ম্যানেজ করব না।
এটা আসলে আমার নিজেরই কাছে অস্বস্তি লাগে। আপনারা যদি কেউ যদি জোর করে করাতে চান সেটা ঠিক হবে না। আমি আসলে ইনভেস্টমেন্ট একটা স্টক কিনে আপনারা 4 থেকে 6 মাস ওয়েট করতে হবে, আর বছরে 20% থেকে 30% প্রফিট টেক করে এই মন মানসিকতা যাদের আছে তারাই শুধু আমার সাথে আসলে পোর্টফোলিও ম্যানেজ করার জন্য যোগাযোগ করবেন। আর স্টক সাজেশানের জন্য যদি বলি, আমি স্টক সাজেশান নিতে গেলে আসলে ছোটোখাটো একটা এন্ট্রি ফি দিয়ে স্টক সাজেশান নিতে পারবেন, কিন্তু পোর্টফোলিওর ক্ষেত্রে আপনাদেরকে এই কন্ডিশনটা মানতেই হবে। তা না হলে আপনারা আসলে ট্রেডিং পারপাসে যোগাযোগ করে আমার সাথে কোনো লাভ নাই। আমি এই চিন্তা ভাবনা নিয়ে চলি না, আমি আসলে এটাতে বিব্রত বোধ করব। আপনাদেরকে আমার একটাই শর্ত, আপনার পোর্টফোলিও আমি ম্যানেজ করব, এটার জন্য হ্যাঁ একটা এটা কি বলে আপনার প্রফিটের উপর আমরা একটা পেমেন্ট নেব, সেটা ঠিক আছে, কিন্তু সবচেয়ে বড় শর্ত যেটা সেটা হচ্ছে আপনাকে 4 থেকে 6 মাস একটা স্টকে বা দুইটা স্টকে বা তিনটা স্টকে শেয়ার কিনে বসে থাকতে হবে, আর বছরে 20 থেকে 30% এর মধ্যে প্রফিটে নিয়ে আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। যদি এই চিন্তা ভাবনা নিয়ে আপনারা কেউ পোর্টফোলিও ম্যানেজ করতে চাচ্ছেন তাহলে আসতে পারেন। অনেকেই আসতেছেন, ফোন দিচ্ছেন, পোর্টফোলিও ম্যানেজ করাবেন, কিন্তু ঘুরে ফিরে ট্রেডিংয়ে চলে যাচ্ছেন। আসলে এটা আমার দ্বারা সম্ভব হবে না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।